হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের ঘাটা। ইলিশ মাছ নরম হয়ে গেলে এইভাবে ঘাটা করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। এখন আমি ইলিশ মাছগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এখন বেছে নিব কাটাগুলা। কাটাগুলো আমার বাছা শেষ। এখন আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ভেজে নিব, লবণ দিয়ে ভেজে নিব। যখন ভেজে ব্রাউন কালার হয়ে আসবে, এই যে আমার ব্রাউন কালার হয়ে আসছে, এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব। অনেকে আদা রসুন বাটা খায় না, যারা না খান তারা না দিয়ে, আমি খাই এর জন্য দিয়েছি। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব মরিচের গুঁড়ো, দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না আসে। দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে একটু কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়ে এই তো আমার কষানো হয়ে আসছে। এখন আমি ওকে ডাকনাটা উঠিয়ে আমি দিয়ে দিব ইলিশ মাছগুলো। এই তো দিয়ে দিলাম ইলিশ মাছের বাছা। ইলিশ মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনাটা ডেকে রান্না করব। মনে হয় আর একটু পানি লাগবে, আর একটু পানি দিয়ে দিব আমি। হ্যাঁ, এই তো দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ঢাকনাটা ডেকে কিছুক্ষণ রান্না করব। চলেন গাছ থেকে পাতা ছিঁড়ে নিয়ে, নিজের গাছের পাতা ছিঁড়ে নিয়ে, লেবু পাতা ছিঁড়ে নিয়ে একদম ইলিশ মাছের ঘাটার মধ্যে দিলে একদম দারুণ ফ্লেভার আসে, খেতে খুব স্বাদ হয়। আর এই পাতাটা না দিলে তো ইলিশ মাছের ঘাটা হবেই না। দিয়ে দিব কাঁচামরিচ কিছু, আর এই পাতাগুলো ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ রান্না করব। নাড়াচাড়া দিয়ে ভালো করে এই পাতাটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে ইচ্ছা করে। এই তো হয়ে গেছে আমার। এখন যদি ভালো করে এই কড়াইটা উল্টিয়ে দিলে মাছগুলা দেখবেন উল্টিয়ে যায়, তখন মনে করবেন হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে আসছে আমার, ভাজা ভাজা হয়ে আসছে। এখন আমি নামিয়ে নিব। আল্লাহ হাফেজ। আমার ইলিশ মাছের ঘাটা তৈরি, রেডি। আসসালামু।